আসসালামু আলাইকুম, hello everyone, I am Dil Mohammad, welcome back to my channel. আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে ঘরে বসেই সরিষা ইলিশ রান্না করে খেতে পারেন। তো এখানে আমি একটি আস্ত ইলিশ আপনাদের আজকে ফ্রাই করে সরিষা ইলিশ তৈরি করে দেখাবো। তো চলুন কীভাবে ঘরে বসে ফ্যামিলির সবার সাথে সরিষা ইলিশ রান্না করে মন মতো খেতে পারেন। তো চলুন আর দেরি না করে শুরু করি। আস্ত ইলিশ দিয়ে সরিষা ইলিশ ভাজার জন্য প্রথমে যেটা করতে হবে সেটা হলো একটা ইলিশকে ভালো করে কেটে ধুয়ে নিতে হবে এবং পানিটা ঝরিয়ে নিতে হবে। পানি ঝরিয়ে নেওয়ার পরে এটাতে লবণ এবং যে যে মশলা, অর্থাৎ এখানে মাছে সাধারণত গরম মশলা বাদে ধনিয়া, জিরা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এগুলো দিয়ে হালকা একটু তেল দিয়ে ভালো করে মেখে অর্থাৎ মেরিনেট করে অনেকক্ষণ রেখে দিতে হবে। তো মেরিনেট করে রেখে দিয়ে যদি মাছটাকে আপনি একটু তেলে ভেজে নিয়ে তারপর রান্না করেন তাহলে একরকম স্বাদ হবে। আর যদি আপনি মেরিনেট না করে সরাসরি মাছটাকে কাঁচা কষিয়ে রান্না করেন সেটাও একরকমভাবে মজা হবে। তবে এখানে যেহেতু আস্ত মাছ, এর ভিতরে মশলাটা প্রবেশ করানোর জন্য তো এখানে হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, ধনিয়া এবং একটু পরিমাণ জিরার গুঁড়ো এবং কিছু তেল দিয়ে ভালোভাবে মেরিনেট করে রেখে দিতে হবে। মাছের ভেতরে যাতে মশলাগুলো ভেতরে প্রবেশ করে তাহলে যেটা করতে হবে, মশলাগুলো এখানে ভালোভাবে মিশিয়ে দিতে হবে এবং মাছটাকে একটু কেটে কেটে দিতে হবে যাতে ভিতরে মশলাটা ভালোভাবে প্রবেশ করে।
তো দেখতে পাচ্ছেন ম্যারিনেট হয়ে গেল। এখন এটাকে কমপক্ষে আধা ঘন্টা বা 40 মিনিট রেখে দিতে হবে। তো এই পর্যায়ে কড়াই সরিষার তেল দিয়ে যখন কড়াইটা গরম হবে, তখন এর ভিতরে মাছটাকে দিয়ে উলট পালট করে কয়েকবার ভাজতে হবে কমপক্ষে আধা ঘন্টা। মাছটা যখন সম্পূর্ণ ভাজা হয়ে যাবে, তখন কড়াই থেকে মাছটাকে উঠিয়ে নিয়ে অন্য পাত্রে রেখে ওই আগের তেলের ভিতরেই পরবর্তী ধাপে অর্থাৎ রান্না করার জন্য কিছু পরিমাণ ধনিয়া এবং জিরার গুঁড়ো অল্প এবং হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো এবং পেঁয়াজ দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে এর ভিতরে মাছটাকে দিয়ে রান্না করতে হবে। তো দেখতে পাচ্ছেন মশলাটা তৈরি হয়ে গেল। এখন এর ভিতরে মাছটাকে দিয়ে দিলাম। মাছটাকে দেওয়ার পরে মশলা দিয়ে আবার একটু মাছটাকে হালকা কষিয়ে নিতে হবে। মাছটা যখন পরিপূর্ণ কষানো হয়ে যাবে, এর ভিতরে পানি দিতে হবে মাছটা পরিপূর্ণ সেদ্ধ হওয়ার জন্য। তো পানি দিয়ে, বেশি পরিমাণ পানি দেওয়ার প্রয়োজন নাই, মোটামুটি 1 থেকে 1.5 কাপ পরিমাণ পানি দিয়ে মাছটাকে আবার রান্না করতে হবে। তো রান্না করার পর যদি আপনি একটু হালকা হালকা ভেজা ভেজা ভাব রাখেন, অর্থাৎ ঝোল একেবারে শেষ হয়ে যায়, তো দেখা যাবে যে মাছের গায়ে মাখা মাখা একটা অবস্থা হবে। তো সেভাবে অবস্থা চলে আসলেই রান্না হয়ে যাবে। তো তৈরি হয়ে গেল আমার সরিষা ইলিশ, আস্ত ইলিশ রান্না। তো দেখতে পাচ্ছেন কালারটা খুব সুন্দর হয়েছে এবং খেতে অনেক সুস্বাদু। দেখাবো অন্য কোনো নতুন ব্লগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায় আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।